Meril Prothom Alo পুরস্কার, ও Meril Prothom Alo
এই রেবেকা সুলতানাকে চিঠিটা ছিঁড়তে হবে, ছিঁড়লেই জানা যাবে।
খবরদার।
আব্বার সাথে লাস্ট 3 মাসে আমার কোনো কথা হয়নি।
তোমার সঙ্গে এই বাসায় তোমার এক ফ্রেন্ড থাকে, তোমার সাথে থাকে, নাম হলো না?
জি।
তাই? আচ্ছা, ও নাকি সব পারে?
ম্যাম, আপনি আপনার কফিনের জন্য কোন কাঠটা প্রেফার করছেন? যে আমাদের স্টকে আপাতত সেগুন, কড়াই, গর্জন, অর্জুন, কাঁঠাল ইত্যাদি গাছ অ্যাভেলেবেল আছে।
Meril Prothom Alo পুরস্কার।
কিছুক্ষণের মধ্যেই আমরা জেনে যাব আমাদের প্রিয় অভিনেতার পুরস্কারটি কার হাতে চলে যাচ্ছে।
প্রিয় সেরা অভিনেতার নাম বলবো?
সেরা
শনি নিশো।
Prothom Alo, Prothom Alo, Meril Prothom Alo পুরস্কার, Meril Prothom Alo পুরস্কার।
Thanks to God, Allah প্রথমে, আমার ফ্যামিলি মেম্বারদেরকে ধন্যবাদ। এটা যে কারণে পাওয়া, তুহিন অ্যান্ড জিমি ভাই, আপনাদের টোটাল টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা হুমায়ূন ফরীদির নামে, and I mean it.
Thank you, thank you very much.
Thank you so much.